আবার একটি অনুচ্ছেদ পড়ব, তোমাদের কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করব, তোমরা সেগুলো খাতায় লিখে রাখবে। তো অনুচ্ছেদটা হচ্ছে, লোকটির হাতে একটি জার্মান সিলভারের তৈরি ঘট রহিয়াছে। ঘটটির গায়ে প্রচুর সিন্দুর, কুমকুম ও চন্দন লেপা, গলায় ফুলের মালা জড়ানো এবং ঘটের একটি ঢাকনি আছে, সেটি ঘটের সঙ্গে তালা দিয়ে আঁটা। বক্তৃতা শুনিয়া মনে হইল লোকটি ভিক্ষা চাহিতেছে, দেশ সেবার জন্যে ভিক্ষা বা চাঁদা চাহিতে বাহির হইয়াছে। লোকটির রং কালো, কাঁধে পৈতা নাই, তাই বোঝা গেল যে সে ব্রাহ্মণ নয়। কিন্তু প্রকৃতই সে কেন ট্রেনের কামরায় ভিক্ষার জন্য ঘুরিতেছে তাহা বোঝা গেল না। খানিকক্ষণ বক্তৃতা দিবার পর আমাদের অনুমানকে সত্য প্রমাণিত করিয়া সে ধাতু নির্মিত ঘটটি ট্রেনের যাত্রীদের সামনে ধরিতে ধরিতে গাড়ির এক প্রান্ত হইতে অন্য প্রান্তে যাইবার জন্য অগ্রসর হইল। করিডোর গাড়ি ছিল, সম্ভবপর হইল। যতক্ষণ সে বক্তৃতা করিতেছিল লক্ষ্য করিলাম ততক্ষণ যাত্রীরা একটি শ্রদ্ধা মিশ্রিতভাবে চুপ করিয়া বসিয়া তাহার কথা শুনিতেছিল। বক্তৃতার সমাপনান্তে পাত্রটি লইয়া একে একে উপবিষ্ট যাত্রীদের সমক্ষে আগাইয়া দিতে লাগিল। যাহার সামনে আসিল, পুরুষ বা স্ত্রী নির্বিশেষে একটি কি দুইটি পয়সা কি এক আনি লইয়া ঢাকনির মাথায় একটি ছিদ্র ছিল, তাহার ভিতর দিয়া ঘটে ফেলিয়া দিতে লাগিল। এই হলো আমার ছোট্ট অনুচ্ছেদ। প্রশ্নগুলো এক এক করে বলছি। লোকটির হাতে কি ছিল? পরেরটা, লোকটির বক্তৃতা শুনে কি মনে হয়েছিল? তারপরেরটা, লোকটি সম্পর্কে বক্তার প্রাথমিক ধারণা কী ছিল? শেষ অংশ, বক্তৃতা শেষে লোকটি কি করেছিল আর এরই সঙ্গে কামরার যাত্রীরা কি করেছিল। এই হলো আমার অনুচ্ছেদ এবং তার সঙ্গে কিছু প্রশ্ন। পরবর্তী ক্ষেত্রে এটির উত্তর আলোচনা করব। সবাই ভালো থেকো।